সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ইতিহাস গড়েছে বাংলাদেশ। প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে টেস্ট জিতেছে টাইগাররা। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রে নিজেদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডকে ১৫০ রানে পরাজিত করেছে বাংলাদেশ। nazmul Hossain শান্তর দুর্দান্ত সেঞ্চুরির পর তাইজুল ইসলামের ১০ উইকেটে ভর করে টাইগারদের এই দুর্দান্ত জয়। নিউজিল্যান্ডকে হারিয়ে বাংলাদেশের জয় পাওয়ার মধ্য দিয়ে সবার চোখে একটা বিষয় সুস্পষ্ট, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট অনুযায়ী এই ম্যাচ থেকে ১২ পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। কিন্তু তাতে এসেছে বড় পরিবর্তন। ১২ পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলে ১৬ পয়েন্ট নিয়ে থাকা ভারত ১৮ পয়েন্ট নিয়ে থাকা অস্ট্রেলিয়াকে পিছনে ফেলেছে বাংলাদেশ। অর্থাৎ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রে পয়েন্ট টেবিলে ২ নম্বর পজিশনে জায়গা করে নিয়েছে টাইগাররা। পাকিস্তানের পরে দ্বিতীয় দল এখন বাংলাদেশ। এর পিছনে কারণটি হল বাংলাদেশের জয়ের হার শতভাগ, অর্থাৎ এক ম্যাচে টাইগারদের জয় একটি। শতভাগ জয়ের পার্সেন্টেজের কারণে বাংলাদেশ পিছনে ফেলেছে ভারত ও অস্ট্রেলিয়াকে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান পাকিস্তানের পরে দ্বিতীয়। ৩ নম্বরে ভারত, ৪ নম্বরে আছে অস্ট্রেলিয়া।